ভাই dm7 নিব, 9 নিব নাকি 10 নিব? তো সেই সমস্যাটা সমাধান করার জন্য আজকে চলে আসলাম আমি আপনাদেরকে এই ভিডিওটি নিয়ে। তো মতো এই তিনটা প্রোডাক্ট থেকে আপনি যদি গেমিংয়ের জন্য যে কোনো একটাকে পছন্দ করতে চান, সেক্ষেত্রে তো তাদেরকে আমি dm9 এবং dm10, হ্যাঁ, এবং dm7, এই তিনটা থেকে আমার যদি পছন্দ বলে আমি পার্সোনালি আমার পছন্দ এই। আর যারা গেমিংয়ের জন্য নেবেন তো একটু তাদেরকে বলে দিই, আপনারা যারা গেম খেলতে চান,
আমার একজন এডিটর প্রয়োজন। যদি আপনাদের মধ্যে কেউ বেশি বড় এডিটর প্রয়োজন নাই ভাই, অল্প ছোটোখাটো কাজ করলেই হবে। সো আমার এই টাইপের যে ভিডিওগুলো রয়েছে জাস্ট এডিট করবে। সো যদি কেউ এডিটিং করতে চান অবশ্যই একটু আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনার সাথে কথা বলে যদি কাজটা করতে চান অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো আপনাকে ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব সেটা অলরেডি আমার হাতে দেখে বুঝতেই পারছেন। আজকে হচ্ছে কি আপনাদের মধ্যে যাদের বাজেট 350 থেকে 450 টাকার মধ্যে, তো তাদেরকে একটি গেমিং ভালো মানের হেডফোন সাজেশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধারণা রয়েছে তার মধ্য থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে একটু বলে দিই, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে dm7, dm9 এবং dm10। এই তিনটা প্রোডাক্ট থেকে কোনটা আপনার জন্য বেস্ট হবে সেটা ইনশাআল্লাহ আমি আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো চলুন, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমরা আচ্ছা dm7 থেকে আমরা আনবক্সিং করা শুরু করি। হ্যাঁ, এই তিনটা প্রোডাক্ট থেকে গেমিংয়ের জন্য আপনার জন্য কোনটা বেস্ট হবে এবং যারা বেস্ট লাভার আছেন সো তাদের জন্য কোনটা বেস্ট হবে সেটা ইনশাআল্লাহ আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করবো। চলুন খোলা ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা dm7, একটু খুলে ফেলি আগে। আমি এগুলো কিন্তু বেশ কয়েকবার ব্যবহার করেছি। তো যাই হোক, এই যে এটার সাথে হচ্ছে গিয়ে চারটা এয়ার টিপস পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে ভিতরে চলুন হেডফোনটা একটু দেখাই আমি আপনাদের। আমি হেডফোনগুলো খুলে আগে চেক করেছি, দেন তারপরে রিভিউ করার জন্য কিন্তু আসছি। সো ডিজাইনটা ঠিক এইরকম হবে, আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যালয় দ্বারা তৈরি। হ্যাঁ, তারপর হচ্ছে কি আমরা এখন DM9টা খুলি, আগে একটু প্রোডাক্টগুলো খুলি, দেন তারপর হচ্ছে কি বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। বিসমিল্লাহ। সো দেখি আমরা DM9টা খুলে ফেললাম। তো আর এখানে কিন্তু প্রত্যেকটার সাথে এরকম সুন্দর একটি ক্যারি করার জন্য বক্স পেয়ে যাবেন আপনারা। তো দেখি DM9টা খুলি এখন আমরা। তো DM9টার সাথে দেখি কি কি পাচ্ছি। এখানে চারটা ইয়ার টিপস পাচ্ছি। আমার কাছে মনে হলো হ্যাঁ, ইয়ার টিপসগুলো মোটামুটি খুবই ভালো কোয়ালিটির, একেবারে নর্মাল না। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আর এই যে আমরা আমাদের মূল হেডফোনটি পেয়ে যাচ্ছি। এটা ডিজাইনটা ঠিক এইরকম হবে। তো আজকের এই ভিডিওটি তৈরি করার কারণ হচ্ছে গিয়ে সেটা একটু বলে দিই। এখন বর্তমান সময় যারা একটু ভালো মানের হেডফোনগুলো ইউজ করতে চান তো তারা কনফিউশনে থাকেন, ভাই dm7 নিব, 9 নিব নাকি 10 নিব। তো সেই সমস্যাটা সমাধান করার জন্য আজকে চলে আসলাম আমি আপনাদেরকে এই ভিডিওটি নিয়ে। তো ভিডিওটিতে একটু কষ্ট করে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, কারণ হচ্ছে কি ভিডিওগুলো ভাই বানাতে খুবই কষ্ট হয়। আমি দেখি আপনারা অনেকজন ভিডিওগুলো দেখেন আমাদের, কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করেন খুব কম সংখ্যক মানুষ। তো দেখি আমরা 10টা খুলে ফেলি। সো 10টাও খুলে ফেললাম।
বিসমিল্লাহ। সো এই যে, তো 10টার ডিজাইনটা হচ্ছে কি ঠিক এইরকম হবে। চলুন প্রথমে হচ্ছে কি আমরা এখন ডিজাইনগুলো নিয়ে আগে কথা বলি, কোনটা ডিজাইন কেমন। তো প্রথমে দেখতে পাচ্ছেন 10 এটার ডিজাইনটা ঠিক এইরকম হবে। আর 10টার কানের মধ্যে ফিটিংসটা খুব সুন্দর হয়, সুন্দর ফিটিংস চান, একটু ভালোভাবে লেগে থাকবে, সহজে খুলে পড়বে না। সো তারা হচ্ছে কি এইটাও দেখতে পারেন DM10টা। তারপরে হচ্ছে গিয়ে আর এখানে একটি ম্যাগনেট ইউজ করা হয়েছে সো DM10 এর মধ্যে। তো আমরা একটু এখন দেখি DM9টা। DM9-এর প্রথমত হচ্ছে গিয়ে আমি একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু দেখতে একটু ছোট এবং এটা কিন্তু সম্পূর্ণ অ্যালয় দ্বারা তৈরি, ঠিক আছে। আর এটা কোনো ম্যাগনেট ইউজ করা হয় না এখানে। আর এটার মধ্যে ডিজাইনটা আমার কাছে ছোটোর মধ্যে যারা একটু ডিজাইন পছন্দ করেন সো তাদের এটা পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। আর DM9টা কিন্তু একটু বড়, এটা হচ্ছে কি এই ইয়াটার কারণে, রাবারের কারণে একটু বড়, হ্যাঁ। আর যারা একটু ছোটোর মধ্যে চান সো তারা এটা পছন্দ করতে পারেন, মোটামুটি খুব সুন্দর, হ্যাঁ। আর এটা কিন্তু সহজে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আর তৃতীয়ত চলুন আবার একটু দেখা দিই DM7টা। হ্যাঁ, এই যে DM7টা এখানে এই যে দেখতে পাচ্ছেন, DM7-এর ডিজাইনটা মোটামুটি খুব সুন্দর করছে, লিখে দিছে ওরা, যেহেতু DM সিরিজের প্রোডাক্ট এই জন্য হয়তোবা দিতে পারে। আমার ধারণা যতটুকু ছিল আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তারপরে হচ্ছে গিয়ে চলুন এখন এগুলা ম্যাটেরিয়ালস সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে। এখানে যে প্রত্যেকটা তার দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা তার কিন্তু খুবই হাই কোয়ালিটির, হ্যাঁ। আর এগুলো কিন্তু সহজে ভাঁজ হয় না এবং নষ্ট হয় না। আমি একটু দেখাই যে, তো এইটার মধ্যেও মোটামুটি খুবই ভালো মানে প্লাস্টিক দিয়ে আর কি, প্লাস্টিক দ্বারা আর কি এটা রাবারিং করা হয়েছে। তো এটা রাবারটা রাবার বলা চলে না একেবারে, আবার একেবারে প্লাস্টিক দিয়ে তাও না, তো মোটামুটি আর কি রাবারের মতোই আমার যতটুকু ধারণা ছিল আর কি, আমি এতটুকু বলার চেষ্টা করলাম। তো এইটার মধ্যে হচ্ছে গিয়ে সেম, এই যে হ্যাঁ DM9টা হচ্ছে গিয়ে সেম। তো এগুলো তারটা নষ্ট হওয়ার চান্সটা মোটামুটি খুব কম বললেই চলে, আর দেখা যাচ্ছে মোটামুটি অনেকটা দিন লং লাস্টিং করে। তো এটা তারগুলো হচ্ছে গিয়ে মূলত অনেক দিন ব্যবহার করা যায়। আর যারা নেবেন তারা কিন্তু মূলত এগুলো দিয়ে যারা নেবেন মূলত তাদের জন্য হচ্ছে কি এই তারগুলো কিন্তু মোটামুটি খুব ভালো একটা সার্ভিস দিতে পারবে আপনাদেরকে। আর যারা নেবেন, যারা গেম খেলার জন্য নেবেন বিশেষ করে, তারা কিন্তু এটা থেকে খুব ভালো একটা সার্ভিস পাবেন, এতটুকু আমি বলতে পারি। তার কারণ কি একটু বলেন আমাকে। এগুলো এই দেখেন, প্রথম হচ্ছে গিয়ে এখানে প্রত্যেকটা এই হচ্ছে গিয়ে মূল আর এটা হচ্ছে গিয়ে যে যেহেতু হচ্ছে গিয়ে এল শেপে 3 mm ইউজ করা হয়েছে জ্যাকটা। আর এখানে হচ্ছে গিয়ে যে রাবার কোটিং থাকার কারণে হচ্ছে কি এটা নষ্ট হওয়ার চান্সটা খুবই কম, একেবারে কম। আর এগুলো এক একটা হেডফোন হচ্ছে কি আপনি সর্বনিম্ন 6 থেকে 1 বছর পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো চলুন এটা সেটা হচ্ছে কি এই জায়গায় মাইক্রোফোন, মানে আপনি যদি কারোর সাথে কথা বলেন সেক্ষেত্রে হচ্ছে কি একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড সে পাবে। তার কারণ হচ্ছে কি মাইক্রোফোনটা আপনার মুখের সামনে থাকবে। হ্যাঁ, আশা করছি বুঝাতে পেরেছি আমি আপনাদেরকে। তো চলুন সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দিয়ে দিই প্রত্যেকটা প্রোডাক্টের। তো আমি DM7 থেকে শুরু করছি। DM7টা যারা নেবেন এটা বেস্ট কোয়ালিটি এবং ভোকালটা মোটামুটি একদম খুব ভালো দিতে পারছিল আমাদেরকে। একেবারে যে ভালো আসলে সেইটা বলবো না, তবে মোটামুটি খুব ভালো দিচ্ছিল এতটুকু বলতে পারি। তো যারা DM7 use করেছেন ইতিমধ্যেই, তারা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার কাছে এই প্রোডাক্টটি কেমন লেগেছে। তো চলুন এখন একটু DM9টার দিকে একটু যাওয়া যাক। DM9টা হচ্ছে গিয়ে যারা একেবারে বেজ লাভার আছেন, দুম দুম দুম, হ্যাঁ এই টাইপের একটা বেস পছন্দ করেন, সো তাদেরকে আমি সাজেশন দিব। আর এটা ভোকালটাও মোটামুটি খুব ভালো একটা একদম ক্লিয়ারলি দিতে পারছিল। আমি যখন দেখলাম 100% ভলিউমে দিলাম, তখন দেখা যাচ্ছে সাউন্ডটা ফাটার কোনো সম্ভাবনা নাই। সো সাউন্ডটা একদম ক্রিস্টাল ক্লিয়ার পাচ্ছিলাম আমি। আর DM7টা যেমন সাউন্ডটা যদি আমি 100-তে দিতাম, সেক্ষেত্রে মনে হচ্ছিলো হালকা একটু ফেটে যাচ্ছে, ঠিক আছে। তো কিছু হচ্ছে গিয়ে আপনার সাউন্ডের মধ্যে অনেক ইফেক্টগুলো আর কি একটু মিস করছিল সো DM7টা। তবে DM9টার ক্ষেত্রে সেই জিনিসটা নাই। আর চলুন DM10টার বিষয়ে একটু বলা যাক। চলুন DM10টা নিয়ে এখন একটু কিছু বলা যাক আপনাদেরকে। DM10টার সম্বন্ধে ছোট্ট আরেকটা ধারণা দিয়ে শেষ করে দিব ইনশাআল্লাহ। তো DM9 এবং DM7, হ্যাঁ এই দুইটার মাঝখানে যদি আমি সাউন্ড কোয়ালিটি বলতে যাই, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয়েছে হচ্ছে গিয়ে হ্যাঁ DM10টা। তো DM10টা হচ্ছে গিয়ে আমি একটু সাউন্ডটাকে একটু DM9 থেকে একটু কমে রাখবো। তার কারণ হচ্ছে গিয়ে সেটা একটু বলে দিই। আমার কাছে যতটুকু মনে হলো DM10টা যে সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ বেসটা খুব সুন্দরভাবে ঠিক রাখতে পারছিল, কিন্তু যখন হচ্ছে গিয়ে একটা বেজের মধ্যে হালকা ইফেক্ট চলে আসছিল, চিকন টাইপের সাউন্ড, কিন্তু ওই সাউন্ডটাকে একেবারে মোটা করে ফেলছিল। তো সাউন্ডটা দেখা যাচ্ছে তখন অত একটা যেই অরিজিনাল যে সাউন্ডটা আপনি যে মজাটা পেতেন, ওই মজাটা কিন্তু এটার মধ্যে পাবেন না। তো বেসটা যারা বেস লাভার আছেন, হ্যাঁ আমি আবারও বলছি, যারা বেস লাভার আছেন তাদের জন্য পারফেক্ট। কিন্তু সাউন্ডটা অনেক সময় কিছু সংখ্যক সাউন্ড আছে যেগুলো হচ্ছে গিয়ে সাউন্ডটা একটু চিকন হয়ে যায় বেশি, আবার একটু মোটা হয়ে যায় বেশি। তো এই সমস্যাটা আমি DM10 থেকে পেয়েছি। আর DM9টা আমার কাছে এই সমস্যাটা আমি পাইনি, এবং যারা বেস লাভার আছে তো তাদেরকে আমি DM9 এবং DM10, হ্যাঁ এবং DM7 এই তিনটা থেকে আমার যদি পছন্দ বলে, আমি পার্সোনালি আমার পছন্দ DM9টা। তার কারণটা এইটা সব দিক থেকে সাউন্ডটাকে ব্যালেন্স করতে পারে, কিন্তু আপনি DM10টা একটু হয়তো বুস্ট করে ফেলে, নয়তো আবার একটু চিকন করে ফেলে অনেক সময়, সব সময় না, এটা কিছু গানের সাউন্ডের ভলিউমের উপর অনেক সময় নির্ভর করে, ঠিক আছে। এই আর যারা গেমিংয়ের জন্য নেবেন তো একটু তাদেরকে বলে দিই, আপনারা যারা গেম খেলতে চান মতো এই তিনটা প্রোডাক্ট থেকে আপনি যদি গেমিংয়ের জন্য যে কোনো একটাকে পছন্দ করতে চান, সেক্ষেত্রে আমি দেখতেছি যদি আপনি DM9 যদি পছন্দ না হয় আপনার, দ্বিতীয় চয়েস হিসাবে আপনি DM10টাকে রাখতে পারেন গেমিং করার জন্য আর কি মূলত। তো গেমার ভাই যারা রয়েছেন তারা চাইলে DM9টা নিতে পারেন, আর যদি না চান একান্তই তাহলে আপনি DM10টা নিতে পারেন। হ্যাঁ একটু চলুন প্রোডাক্টের দাম সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। DM7 যেটা আমাদের কাছে পাচ্ছেন, DM7-এর প্রাইস পড়বে 380 টাকা এবং DM10 9 যেটা, DM9-এর প্রাইস পড়বে 450 টাকা। আর DM10 যেটা, ওইটার প্রাইস পড়বে 390 টাকা। বাজেট যদি 350 থেকে 450-র মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনি যদি আপনার কাছে বাজেট ভালো থাকে তাহলে আপনি DM9টা নেবেন, সব থেকে বেস্ট হবে, আমি এতটুকু আপনাকে বলতে পারি। তো ভিডিওটিতে একটু লাইক করে দিন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর আপনি কোন প্রোডাক্টটি ব্যবহার করছেন সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন, dm7 নাকি dm9 নাকি dm10। তো আর আপনার কাছে কোনটা পার্সোনালি পছন্দ হয় সেটা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনারা যে কোনো টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাআল্লাহ ওই টাইপের ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।